এই আরব জাতি যতদিন ক্ষুধার জ্বালায় কষ্ট করেছে, সারা দুনিয়ায় তাদের ভয়ে তারা সারা দুনিয়া কম্পন করেছে। কেন? কারণ আল্লাহ তাদেরকে এই হিম্মত, এই তরবারি শক্তি এত কিছু দিয়েছে, সারা দুনিয়ার উপর ঠিকই তাদের প্রভাব থেকেছে। যখন বহু টাকা পয়সা পেয়েছে, তেলের খনি পেয়েছে, এখন দেখা যায় নিজেদেরকেই পশ্চিমাদের গোলামি করে দিন কাটাতে হচ্ছে। এই আফগানিরা 15 আগস্ট যখন দেশ স্বাধীন হলো তাদের, এরপর একজন আইসক্রিম খাচ্ছে, এক সাংবাদিক গিয়ে বলছে, আপনি এত মজা নিয়ে আইসক্রিম খাচ্ছেন, কাহিনী কি? বললো, জীবনেই প্রথম, এর আগে কোনোদিন আইসক্রিম দেখেছি কিন্তু কোনোদিন খাই নাই। সোফায় বসেছে একজন খুব মজায়, জিজ্ঞাসা করলো আপনার অনুভূতি কেমন? বললো, জীবনে কোনোদিন সোফায় বসিনি, আজকেই কাবুল দখলের পরে প্রেসিডেন্ট প্যালেসে এসে প্রথমবারের মতো সোফায় বসলাম। তো বেচারাদের পাওয়ারও কিছু নেই, হারানোরও ভয় নেই, পাওয়ারও কিচ্ছু নেই, হারানোরও ভয় নাই, দুনিয়ার বিলাসিতায় অভ্যস্তই না। যার কারণে দেখবেন হাতে ক্লাশিনকভ নিয়ে যুদ্ধ করছে, পায়ে সেরা জুতা, ভালো একটা জুতাও নাই, সেরা একটা স্যান্ডেল পায়ে দিয়ে লড়াই চালায়া যাচ্ছে। কিন্তু কার সাথে লড়াই করছে ওগুলো দেখার টাইমই নাই। রাশিয়ার সাথে না আমেরিকার সাথে, ন্যাটোর সাথে না কার সাথে, মানে এরা যে দুনিয়ার সুপার পাওয়ারের সাথে নেমেছে ওই খবরই নাই। টেলিভিশন আছে এদের কয়জনের ঘরে, দুনিয়াটা চিনেছে এরা কয়জনে, ওই ভাঙা গাড়ির উপর চড়ে চড়ে দুনিয়া শাসন করেছে। যে মোল্লা ওমরের মাথার দাম আমেরিকা এত ঘোষণা দিয়েছে, আল্লাহর বান্দা রুটি খাবে, কি দিয়ে রুটি খাবে? পেঁয়াজ দিয়ে, দিনের পর দিন পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ চিনেন তো, আপনার বাসায় আছে, পেঁয়াজ দিয়ে রুটি খেয়েছে, খেয়ে দেখেন না কেমন স্বাদ লাগে। গর্তের ভেতরে থেকে, পাহাড়ের ভেতরে একটা গুহার মতো, এটাই তার বাসা, এর ভেতরে একটা খাট, এই খাটের উপর থাকে, পেঁয়াজ দিয়ে রুটি খায়, আর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের শাসন চালায়। কি আজীব, এগুলো হাজার বছর আগে শুনলে স্বাভাবিক মনে হতো, এই জামানায় হয়ে যাচ্ছে। তো দেখা যায় যতদিন দরিদ্র আছে বান্দারা, ততদিন আলহামদুলিল্লাহ দিলের মধ্যে আলাদা হিম্মত আছে। এই বাংলাদেশেও দেখবেন যত আন্দোলন হয়, যত সংগ্রাম হয়, দরিদ্র মানুষদেরকেই বেশি রাস্তায় পাবেন। বড়লোক কয়টা নামে বলেন, কয়টা নামে বড়লোক? এমনকি বড়লোক বাদ দেন, যেগুলো উচ্চ মধ্যবিত্ত, এদের কয়জন নামে? ওদের তো একটা ফ্ল্যাট, একটা গাড়ি আর নিজের ক্যারিয়ার, ব্যাস এটা ঠিক থাকলেই হলো। এমনকি ওই মাঝে মাঝে আন্দোলন সংগ্রাম হলে এরা বিরক্ত হয়, আরে কি দরকার, দেশ গোল্লায় গেলে যাক, আমার চাকরি ঠিকঠাক, আমার ক্লাব ঠিকঠাক, আমার আড্ডাবাজি ঠিকঠাক, আর গাড়ি বাড়ি ঠিকঠাক, ব্যাস আর বাইরে কিচ্ছু লাগবে না। তো এর জন্য নবী বলেন, আমার তোমাদের দারিদ্র্যের ভয় আমি করি না, দরিদ্র যে কয়দিন থাকবা দুনিয়া তোমাদেরকে ঠকাতে পারবে না, কিন্তু যখন টাকাওয়ালা হবা ওটা নিয়ে আমার ভয়, কারণ তখন তোমরা ফিতনায় পড়বা। কোরআনে আল্লাহ বলেছেন না, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার প্রতিযোগিতা তোমাদেরকে বরবাদ করে দিয়েছে, এভাবে দেখতে দেখতে তোমরা কবরস্থানে চলে এসেছো। এজন্য দেখেন না, পেটের চাহিদা কিন্তু মেটে না, যে যে পায় যত পায় তত চায়।
যত পায় তত চায়, পাওয়া যত বড় হয় চাওয়াও তত বড় হয়। যখন গরিব থাকে 500 টাকা পাইলি মাশাআল্লাহ বহুত কিছু, আর এখন বড় লোক হয়েছে 5 লাখ টাকারও টাকা মনে হয় না। যত পায় তত চায়। রাসূল বলেন, আদমের সন্তানের পেট ভরতে পারে একমাত্র কবরের মাটি, দ্বিতীয় কোনো কিছু তার পেট ভরতে পারে না। এক পাহাড় পরিমাণ সম্পদ পেলে আর এক পাহাড় পরিমাণ সম্পদ পায়। দুনিয়া কার চাহিদা মিটেছে আমারে বলেন না? কোন কোটিপতির চাহিদা মিটেছে? প্রত্যেকের চাহিদা দিনকে দিন আরো বড়, আরো বড়, আরো বড় হচ্ছে। এমনকি নবী তো একে একে বুঝিয়েছেন, এখানে মৃত্যু চলে এসেছে কিন্তু চাওয়া আরো বহু বাকি আছে। মানে মোট হায়াত এতটুকু, চাওয়া হলো এর চাইতেও বেশি। এজন্য নবী বলেন, সফল ওরা না যাদের ভেতরে প্রচুর চাওয়ার রোগ আছে, সফল সে যে আল্লাহর সামনে নিজেকে সঁপে দিতে পেরেছে, ওয়া রুজিকা কাফাফা, পর্যাপ্ত পরিমাণ রিজিক পেয়েছে, ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতা, আল্লাহ যতটুকু দিয়েছে এর উপর তাকে সন্তুষ্ট বানিয়ে দিয়েছে। বাংলাদেশে যত সুখী দম্পতি আছে, দম্পতি বুঝেন তো, জামাই বউ, যত সুখী পরিবার আছে, আপনি যদি জিজ্ঞাসা করেন তোমাদের সুখী হওয়ার মূল বিষয়টা কি, মূল ভিত্তিটা কি, অধিকাংশই জবাব দিবে মূল ভিত্তির নাম অল্পে তুষ্টি। অল্পে তুষ্টি বুঝেন? আল্লাহ যতটুকু দিয়েছে এর উপরে তুষ্টি, এর উপরে খুশি। যেমন ধরেন, আমি মনে করি, আমার সাথে আপনি দ্বিমত করতে পারেন, বাংলাদেশে যদি প্রতিটা শ্রেণীকে আলাদা করা হয়, ডাক্তার আলাদা, ইঞ্জিনিয়ার আলাদা, একইভাবে হুজুর আলাদা, আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো বাংলাদেশে সবচাইতে কম আয়ের মানুষ হলো শ্রেণীগতভাবে এই হুজুররা। বিশ্বাস হয়? সবচাইতে কম আয়ের মানুষ। এমনকি আপনি রিক্সাওয়ালার আয়, সিএনজিওয়ালার আয়, অটো ড্রাইভারের আয় আপনি খোঁজ নেন, আর মাদ্রাসাগুলোতে কিভাবে উস্তাদদেরকে মূল্যায়ন করা হয়, নিয়তে ঘাটতি নাই, কিন্তু উপায় তো নাই, সাধ থাকলেও সাধ্য নাই, আপনি খোঁজ নেন। তার মধ্যে সিলেটে অন্তত এক সিলেটে যদি উদাহরণ দেই, কয়েকশো মাদ্রাসা এমন পাবেন যেখানে একে তো বেতনই কম, ওজিফাই কম, সম্মানই কম, তার মধ্যে পুরো বছর জুড়ে জমে মাহফিল উপলক্ষে ক্লিয়ার করা যায় আলহামদুলিল্লাহ। বিশ্বাস হয় না? বহুত মাদ্রাসা আছে এমন 5 মাস 6 মাস দিতে পারে না। মোহতামিম সাহেব কি করবে, নিজের কিডনি বেচে তো আর চালাতে পারবে না, নিজেও অভাবে আছে। তো দেখা যায় দোয়া করতে থাকে, মেহনত হতে থাকে।